আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, কালকে রাত্রের বৃষ্টিতে, রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আইসগুলা যা ছিল সব গইলা চলে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যদি ওইদিকে বড় বড় পাহাড়ে আছে আইস, তবে আমাদের যে সমতলের নিচে মোটামুটি সব। আজকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দুই একদিন ধরে, মানে তো এই হচ্ছে দেখতেই পারতেছেন এদিক দা যে এই বড় বড় পাহাড়গুলাতে আইস জমছিল, এগুলা কিন্তু এখন বর্তমানে ইয়ে হয়ে গেছে, গইলে গেছে। আমি বাট এদিক দা বড় পাহাড়ে বড় পাহাড়ে কোনো আইস নাই, কারণ বড় বড় পাহাড়গুলা তো আমাদের মাঠও পরিষ্কার হয়ে গেছে এই দিক দিয়েও। তবে এখনো টুকটাক বৃষ্টি হচ্ছে এদিক দিয়েও। শুধু আছে ওই দিকের যে বড় পাহাড়টা আছে ওই পাহাড়ে শুধু আইস আছে। তো আমাদের এই কালকে রাত্রেবেলা অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু মাঝরাত মাঝরাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। কারণ আইস পড়লে বিভিন্ন গাড়ি গুড়ির সমস্যা, বিভিন্ন চলাফেরা করতে বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই হচ্ছে। তবে আজকে বের হওয়ার মতো আর কোনো পরিস্থিতি নেই, বের হতে পারবো না। তো এই বৃষ্টি এবং এই ছুটির দিনটি পাইছিলাম আসলে, এই বৃষ্টি বৃষ্টি কাটতেছে। রৌদ্র থাকলে অনেক ভালোই তো, অনেক ঘোরাঘুরি করতে পারতাম, কিন্তু এই বৃষ্টি থাকার কারণে ঘোরাঘুরি এবং সবকিছুই বন্ধ একবারে। কিছুই করার নাই, বৃষ্টির মধ্যে বাইর হওয়া যাইব না, আর বাইর হইয়া কই যাবো।